এখন গত দিনের মতো আজকেও আমি হাঁটতেছি এবং হাঁটতে হাঁটতে ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। গতদিন রাতে যখন নিউজগুলো পাচ্ছি তখন যে মনের ভিতরে কি চলছিল, মানে কি বলবো। আমি খুলনাতে থাকি, খুলনা জেলায় আমার বাড়ি। কিন্তু যখন গণ অভ্যুত্থানের আগে যে মুহূর্তগুলো হচ্ছিল, যে ঘটনাগুলো ঘটছিল, তখন আমি প্রত্যেকটা মুহূর্ত মোবাইলে অনলাইনে দেখার চেষ্টা করেছি। একটা পর্যায়ে মনে হলো যে এভাবে বেঁচে থাকার কোনো মানে হয় না, আমাকেও ওই আন্দোলনে যোগ দেওয়া উচিত। আমার এক বন্ধুকে বলতেছিলাম এই সরকার ফল্ট করবে, মানে যে বিগত যে সরকার, সাবেক সরকার। তো বলার 2 দিনের ভিতরে 5 আগস্ট দেশের স্বৈরাচারী শাসক পলায়ন করছে, চোরের মতো পালিয়ে গেছে। মানে খুনিরা যেমন পালায় ঠিক সেরকম পালিয়ে গেছে। আমি এখন যে রাস্তা দিয়ে হাঁটছি বা যে এলাকা দিয়ে হেঁটে ভিডিওগুলো করছি, কথাগুলো বলছি, এলাকা হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি। প্রকাশ্যে আপনি বিএনপি দল করতে পারবেন না, satro dol করতে পারবেন না। আমি একবার উপজেলা নির্বাচনে একজনকে সাপোর্ট করেছিলাম, করতেই পারি, এটা আমার নাগরিক অধিকার। আমার বাবাকে তারা ডেকে বলছে যে তুমি তো শিক্ষক মানুষ, তোমাকে আর কি বলবো, কিন্তু তোমার ছেলে যেসব কাজগুলো করছে এগুলো ঠিক না। তো আমার বাবা বলছে যে কি করছে? বলছে দেখলাম উপজেলা নির্বাচনের সময় অমুক দলের হয়ে কাজ করছে। তো আমার বাবা খুব নরম স্বভাবের মানুষ, কিন্তু সে তাদেরকে কোনো কথা না বলে, কোনো কথা না বাড়িয়ে আমাকে ডাকলো এবং বলল যে তোমার দেখানো rajniti করার দরকার নাই, তাও আমি বলছি কেন সেই সময় অন্য দলকে সাপোর্ট করেছিলাম, বলতে দ্বিধা নেই। বিএনপির একজন উপজেলা নির্বাচনে দাঁড়িয়েছিল, উপজেলা চেয়ারম্যান নির্বাচনে। তো সেই সময় একটা কথা উঠছিল যে আমাদের যে কালীবাড়ি, সুরেন্দ্রনাথ কালীবাড়ি, ওই কালীবাড়ির পাশে একটা মসজিদ হবে। আপনারা সবাই জানেন যে একটা মসজিদ করতে গেলে 5 ঘর মুসলমান থাকা লাগে, 5-10 ঘর। তারা যেখানে নামাজ পড়বে সেখানে একটা মসজিদ চাই। অথচ সেখানে কোনো মুসলমান পরিবার ছিল না, এখনও পর্যন্ত নাই। তাহলে কিভাবে একটা মন্দিরের পাশে, যেখানে ওখানে যদি কোনো মুসলিম ফ্যামিলি থাকতো বা একটা পাড়া মহল্লা মতো হতো, তাহলে একটা মসজিদ সেখানে করা যেতেই পারে। কিন্তু সেটা করবে কে? করবে সেই সময়কার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান শেখ আবুল হোসেন করবেন। এই কথাটা আমার খুব একটা পছন্দ হয়নি। তার পরিপ্রেক্ষিতে আমি চিন্তা করলাম যে না, আর তখন সবে ভোটার হয়েছি, রাজনীতি কি অতটাও বুঝি না, বোঝার চেষ্টাও করি না, কিন্তু ওই কথাটা আমার খুব লাগে। তার কারণে আমি চিন্তা করলাম যে না, ওর দল করব না, সে যে দলেরই হোক, আওয়ামী লীগের ঘাঁটি, মানে শেখ হাসিনার মাটি আওয়ামী লীগের ঘাঁটি, শেখ হাসিনার বাপের জায়গা বাংলাদেশ, আসলে ওর বাপের জায়গাই ছিল, আর আমরা ছিলাম হচ্ছে ওর চাকর। তার কারণে দীর্ঘ 16টা বছর ওর বিরুদ্ধে কেউ কথা বলছে, তুলে নিয়ে গেছে। ওর মন মতো কোনো বক্তব্য কেউ দেয়নি, তুলে নিয়ে গেছে, গুম করেছে, খুন করেছে। মোদির বিরুদ্ধে কথা বললেও গুম খুন। 1400 ব্যক্তিকে হামলা মামলা গুম খুন করে সে অত্যাচার করেছে। আজকে আমি এইভাবে কথা বলছি, অথচ 5 আগস্টের আগে চায়ের দোকানে পর্যন্ত কেউ একটা টু শব্দ করতে পারতো না। যদি কেউ রাজনীতি নিয়ে আলোচনা করতো তো বলতো যে ভাই থাক, রাজনীতি নিয়ে আলোচনা করিস কেন রে ভাই, দেশটা ওর বাপের। বাকশাল যে কায়েম করেছে, রাজনীতি ইতিহাস এগুলো মুছে ফেলা যায় না। আর ওর বাপের যেমন মূর্তি ভাঙা হয়েছে, ভাস্কর্য ভাঙা হয়েছে, এখন উচিত ওর ভাস্কর্য তৈরি করা এবং জুতোর মালা, যে যখন ওর ওই ভাস্কর্যের সামনে দিয়ে যাবে জুতো পেটা করবে, ঝাঁটা পেটা করবে এবং ঘৃণা ভরে দেখবে। হিটলারকে যেমন সবাই ঘৃণা করে, ও হচ্ছে মানে মডার্ন যুগের হিটলার, হিটলারের থেকেও খারাপ। হিটলারের তো তাও নীতিগত দিক ছিল, তার ইতিহাস যদি পড়া হয় তার একটা নীতিগত দিক ছিল, কিন্তু এর কোনো নীতি নাই, এ শয়তান। মানে এসব কথাগুলো যখন বলছি আমার রক্ত তখন টকবক করে ফুটছে। মানে মানুষ খারাপ হয়, অমানবিক হয়, এতটাও হয় না। গত রাতে যে ভিডিওগুলো সবাই দেখছে, সারা বাংলাদেশ, বাংলাদেশ না সারা পৃথিবীর মানুষ, এবং ওর সব ফেরার পথ বন্ধ, এবং ওকে এনে 100 বার ফাঁসি দিতে হবে, 100 বার। তাহলে যদি মানুষের রাগ কমে, কষ্ট কমে, দুঃখ কমে। যাই হোক, আর কথা বাড়াবো না, তার কারণ সকালবেলা উত্তেজিত কখনোই ভালো না। এত সুন্দর একটা পরিবেশে আছি, হাঁটতে বেরিয়েছি, তারপরও মানে কি বলবো, মানে আগে ভিডিও করতাম, নিজের চেহারা দেখাতাম না রে ভাই। ভিডিও করছি, নিজের চেহারা দেখানোর সাহস ছিল না। পাশে কেউ কেউই বলে প্রকাশ্যে কোনো কিছু বলা যাবে না। আরে প্রকাশ্যে যদি বলতে না পারি তাহলে মুখের জিভ কেটে ছিঁড়ে ফেলতে হবে। আর যদি বলতে পারি, বাক স্বাধীনতা যদি থাকে, তাহলে দ্বিমত প্রকাশের স্বাধীনতাও থাকতে হবে। আপনার সাথে আমার মতাদর্শ মিলল না, তাই বলে কি আপনি আমাকে গুম করবেন, খুন করবেন? এটা কোন আইনে আছে? আর ভারত সরকার যে নীতিতে, মানে ভারত সরকারের একটা জিনিস আমার ভালো লাগে না, সেটা হচ্ছে পররাষ্ট্রনীতি। সব জায়গায় যে মোড়লগিরি করা, ঠিক আছে, মানে গায়ে মানে না আপনি মোড়ল, একটা কথা আছে না গ্রামের ভাষায়, একটা কথা আছে, গায়ে মানে না আপনি মোড়ল। তাই এদের অবস্থা হয়েছে তাই। আজকে বাংলাদেশ থেকে কলকাতায়, পশ্চিমবঙ্গে চিকিৎসার জন্য মানুষ যাচ্ছে না, কারা না খেয়ে থাকছে? বাঙালিরা। আরে ভাই, বাঙালিরা তো গরিব না। বাঙালিরা যদি গরিবই হতো তাহলে বেগম পাড়া হতো না। বাঙালি যদি গরিব হতো তাহলে বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার হতো না। কিন্তু এগুলো করেছে তো চোরের দল, সাধারণ মানুষ তো আর করেনি। তাহলে সাধারণ মানুষের পরে তোমাদের কিসের ক্ষোভ? মানে তোমাদের শাসন ব্যবস্থা বাংলাদেশে আর থাকছে না, তোমাদের অঙ্গরাজ্য হিসেবে, মানে মানে গুপ্ত অঙ্গরাজ্য হিসেবে থাকছে না, তার জন্য তোমাদের এত মাথা ব্যথা।
রিপাবলিক বাংলায় একটা মলম বিক্রেতা আছে, ও যা বলে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ ওর উপস্থাপনা দেখতে রাজি হবে না। এবং ওর উপস্থাপনা দেখে যে যারা খুশি হয় বা লাফালাফি করে তারাও হচ্ছে মানসিক বিকারগ্রস্ত, আমি মনে করি। যাই হোক, অনেক কথা বললাম, সব কথার এক কথা, hasina কে দেশে আনতে হবে, বিচারের আওতায় এনে 100 বার ফাঁসি দিতে হবে, 100 বার। ধন্যবাদ।